হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। দেখুন আমরা হরে কৃষ্ণ বন্ধুগণ, আমরা মহাপ্রভুর চরণ চিহ্ন ঝাড়িখণ্ডের পথে যাওয়ার পথে যেখানে শ্রী চৈতন্য ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে হরিনাম করেছিলেন এবং ওনার হরিনামে পাথর গলে গিয়ে যে পায়ের ছাপ হয়েছে সেটা দেখুন। এখানে ভগবান শ্রী কলিযুগ পাবন অবতার শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর এই দেখুন পায়ের ছাপ, পাথর গলে গিয়ে পায়ের ছাপ হয়েছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দেখুন পাথর গলে গিয়ে বাঘ ভালুক সিংহ হাতি একসাথে সব নৃত্য করছিল, এগুলো তাদের পায়ের ছাপ। হরি বল রাধা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এগুলো বাঘ ভালুক শৃগাল হরিণ এগুলো সব একসাথে নৃত্য করছিল ভগবানের নামে, হরি নামে পাথর গলে গিয়েছিল, কিন্তু আমাদের হৃদয় পাষাণ এখনো গলল না। আমরা এতই পাপী যে আমাদের এই হৃদ পাষাণটা আমাদের এখনো গলছে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ কলিকালে গৌরাঙ্গ রূপে এসেছেন। তিনি আমাদের এত কৃপা করেছেন, তিনি আমাদের সামনেই আছেন, বাড়ির সামনে এত তিন দেড়শো কিলোমিটার দূরে। তার তিনি তার তার লীলা করে গেছেন, অপ্রাকৃত লীলা। এই তার সেই ধাম, এখানে আমরা আজকে আসতে পেরেছি বলে নিজেকে আমরা ধন্য মনে করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা আরতি দর্শন করব, এরপরে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।